আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আসলে নিয়মিত আসলে ব্লগ দেওয়া হয় না, নিয়মিত ব্লগ মেক করাটা খুবই কষ্টের। যারা ব্লগ করেন তারা তো অবশ্যই জানেন। তাই শর্ট ভিডিওগুলো ছাড়ি, অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। আর কিছু বেসিক প্রবলেম আছে, সেই কারণেও ভিডিওগুলো মানে লং ভিডিও দেওয়া হয় না। তো ইনশাল্লাহ একটা সময় খুবই রেগুলারলি হয়ে যাব। আর আমার প্রিপারেশন দেখে, ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারতেছেন আমি কি করতে যাচ্ছি। আসলে আমার চাচি আসছে আজকে, তো ওনাকে বললাম থাকেন, আমরা একসাথে দুপুরবেলা লাঞ্চ করব। আর কি দিয়ে লাঞ্চ করব হচ্ছে, আমার চাচি আসলে মাছ মাংস কিছুই খেতে পছন্দ করে না, ভর্তা ভাজি এগুলো পছন্দ করে। তো ভাবলাম যে না, আজকে একটু তাকে বলি, এগুলো আমি রেডি করছি, এখনও বলি নাই যে এগুলো মানে আমি এগুলো টেলে দিব, দেন হচ্ছে চাচিকে বলবো যেন এগুলা ভর্তাটা বানায়। আগে খুবই মানে যখন খুবই ছোট ছিলাম তখন আর কি গ্রামে যখন মাঝে মাঝে যেতাম, খুবই কম যেতাম, তো দেখতাম। আবার আমার আম্মার মুখের থেকেও শুনেছি যে আমার চাচিরা বা জেঠিরা বা আমার আম্মারা ভর্তা মানে দুপুরবেলা হইলে খুবই ভর্তার প্রিপারেশন থাকতো, একটা না একটা ভর্তা করতোই। আর সকালবেলা ভর্তা দিয়ে ভাত দিয়ে খেত, পান্তা ভাত বা এমনি শুকনো ভাত, আগের দিনে ভাত থাকতো, সে ভাত দিয়ে ভর্তা বানিয়ে দেন হচ্ছে ওগুলো সকালে নাস্তা হিসাবে খেত। আর বর্তমানে অনেক হরেক রকমের আসলে সকালবেলা নাস্তা করা হয়, কিন্তু সেই গ্রামের যে একটা যে আমেজ, ওই আমেজটা আসলে কোথাও পাওয়া যায় না। এখনও গ্রাম পুরোপুরি শহর হয়ে গেছে। আর এখানে করলা ভাজি করব, আর হচ্ছে এখানে আমার আম্মা মোটা চালের ভাত রান্না করছে, যে এই করলা ভাজি আর ভর্তা দিয়ে খুবই ভালো লাগবে। আর এই দেখেন আমি লবণ পানি দিয়ে এটা ভিজিয়ে রেখেছি, আর সবুজ কালারের একটা নির্যাস বের হয়েছে। আর এই যে নির্যাসটা বের হয়েছে এটা কিন্তু তেতো ভাবটা কমিয়ে দিবে। আর আমি করলা ভাজিটা খুবই সুন্দর করে করতে পছন্দ করি, কিন্তু আজকে মন চাচ্ছে না। আর মন চাচ্ছে না যে অতিরিক্ত পেঁয়াজ রসুন এগুলোতে যদি দেওয়া যায়, পেঁয়াজ কুচি রসুন কুচি যদি দিয়ে করলা ভাজিটা করা যায় তাহলে কিন্তু খুবই টেস্টি হয় খেতে। তো আজকে পেঁয়াজ কম ছিল ঘরে, কিন্তু রসুন ছিল, তো আমি খুবই সিম্পলভাবে করলাটা ভাজি করতেছি। আর এখানে হচ্ছে দেখেন বাহিরে আজকে মানে আমার গুগল থেকে একটা অ্যালার্ট আসছে যে আগামী 5 দিন, মানে এটা হচ্ছে আপনার 28 তারিখ, 28 তারিখ না সরি, আজকে কয় তারিখ, আজকে 30 তারিখ, 30 তারিখ থেকে শুরু করে লাস্ট মানে কয়েকদিন, 4-5 দিন এরকম আবহাওয়া থাকবে। মাশাআল্লাহ খুবই সুন্দর বাতাস বাহিরে, খুবই ভালো লাগতেছে। কয়েকদিন ঠান্ডা পড়তেছে, মানে খুবই ভালো লাগার মতো এনভায়রনমেন্ট। তো মেয়েটার খুবই জ্বর, আর আসলে বাচ্চাদের জন্য আমি কিন্তু ইউটিউবে কন্টিনিউ হতে পারি না। আর হচ্ছে কি বলবো, তো আমার মেয়েটার খুবই জ্বর, ওকে অনেকগুলো টেস্ট দিয়েছে করতে। তো আজকে টেস্টগুলো সকালবেলা করায় আনছি, বাকি টেস্টগুলো করব আর 2-3 দিন পরে বা 3-4 দিন পরে রিপোর্ট দিবে, দেন হচ্ছে ডাক্তার দেখাবো। সবাই মিলে দোয়া করবেন যেন আমার মেয়ের কোনো খারাপ কিছু না হয়। এটাই টেনশনে আছি ওর বাবা আর আমি, যে জ্বরটা কেন কমতেছে না। লাস্ট 1 মান্থ ধরে ওর খুবই জ্বর, মানে এই জ্বর আপ ডাউন করে, ভালো হয় না। তো এই আর কি, পড়াশোনা বন্ধ এখন মাদ্রাসায়। তো এই লাস্ট মান্থ আর এই মাসটা পুরোপুরি মাদ্রাসায় যেতে পারে নাই, খুবই কম গেছে, প্রায় 2-3 দিন যাইতে পারছে। তো এটাই বলতেছি যে না, আমার মেয়েটাকে একটু যেন আল্লাহ সুস্থ করে দেয়, কঠিন কোনো রোগ না দেয়। আপনারা সবাই দোয়া করবেন যেন সে সুস্থ হয়ে যায়, যেন তার পড়াশোনাটা কন্টিনিউ করতে পারে। তো এই যে আমার চাচি আসছিল সকালবেলা, উনি শুয়ে কথা বলতেছে ফোনে আর আমি ভিডিও করতেছি। তো উনি জানে না যে আমি ভিডিও করতেছি। আমার চাচি কিন্তু মাঝে মাঝে আসে, আমি কোনোদিনই ভিডিওতে নেই না। তো হঠাৎ করে মনে হলো আসলে এই স্মৃতিগুলো থেকে যাবে, কোনো এক সময় দেখতে মন চাইলে দেখতে পারবো। তাই আজকে পারমিশন ছাড়াই ভিডিও করা শুরু করে দিলাম। আর যারা যারা পছন্দ করে তাদেরকে আমি ভিডিও করি। আর বিশেষ করে আমার ফ্যামিলি মেম্বার্স, মাইমুনা তাদের ফ্যামিলি মেম্বার্সগুলোকে ভিডিও করতে আমি বেশি পছন্দ করি। কারণ আসলে যাদেরকে ভিডিও করব তারা যদি ওইভাবে এনজয় না করে তো তাদেরকে ভিডিও করতে ভালো লাগে না। তো কথা আসলে বলতে বলতে এই যে ওর দাদি আইসা পড়ছে, মানে মাইমুনা যে অসুস্থ, সকালে ওর ব্লাড দিতে গিয়েছিলাম। তো সকালবেলা আম্মু আসছিল, আইসা বলতেছিল যে আমি একটু আসি কোনাপাড়া থেকে, মনে হয় মাইমুনার জন্য কিছু নিয়ে আসছি গিফট, ওখান থেকে বাজার করে তারপর দেন হচ্ছে ওখানে কী কী জানি কাজ ছিল ওটা সেরে তারপরে এখানে আসলো। তো এই যে কি আর বলবো, উনি মানে মাইমুনার জন্য জানি কি নিয়ে আসছে। আর এই যে বিচ্ছুটা, এই পিচ্ছিটা পিছে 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 ঘুরতেছে, তা তাদের পিছে পিছে আইসা দাদিকে না ধরে ব্যাগ ধরতেছে না মামুনি, ব্যাগ ধরতেছে। হ্যাঁ,
হ্যাঁ।
তোমার গিফটগুলো পছন্দ হয়েছিল?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছিল আমার।
সত্যি?
হ্যাঁ।
Thank you বলো দাও দাদাকে ভিডিওতে,
thank you.
জোরে বলো।
Thank you.
ও মাইমুনার গলাটাও ভেঙে গেছে। এই যে গিফটগুলো, সে জুতা, আসলে জুতাটা ওর খুব পছন্দ হয়েছে, মানে কিছু জিনিস আসলে প্রয়োজন ছিল। আর ওই যে কিছু খাবার নিয়ে আসছে, তা আম্মু বলতেছে চলো সবাই মিলে কলা রুটি খাই।
আনার আনছিল।
হ্যাঁ, ও তোমার জন্য আনারও নিয়ে আসছিল।
তো দেখাক মাইমুনা, তুমি মাইমুনা দেখাবে কি কি নিয়ে আসছে। আর এই যে আমার বাবাটা এই যে কলা নিয়ে পারাপারি করতেছে। এ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই দুষ্ট বাবাটা আমাকে সারাদিন যেইভাবে এন্টারটেইনমেন্ট মানে কি বলবো এটা কি জানি বলে, মানে দৌড়ের উপরে রাখে।
এটা আবার বড় জায়গা।
হ্যাঁ, খুবই কান্না করে, খুবই কান্না করে। আর দেন হচ্ছে মানে খুবই বিরক্ত করে, মানে কোলে থেকে নামানোই যায় না। আমি যে ভিডিও এডিটিং করব, ভয়েস ওভার দিব, তার জন্য কোনো কিছুই করতে পারি না। তো মাইমুনা গিফটগুলো দেখাক। এই যে জুতাটা নিয়ে আসছে ও দাদি ওর জন্য কিনে। আর এখানে আমার বাবাটা কলা খাওয়ার চেষ্টা করতেছে, কলা তো আর খাবে না, শুধু নষ্ট করবে, এটাই তার কাজ। তো মাইমুনার জন্য নয়নাদা দিয়ে যে আনার নিয়ে আসছে, ও বলে দিছে যাওয়ার সময় যে দাদা আমার জন্য আনার নিয়ে এসো, মানে ডক্টর সকালবেলা অনেকগুলো ব্লাড নিছে ওর শরীর থেকে, তো ও বলতেছিল যে আনার খেলে নাকি ব্লাড হয়।
মাম্মি।
আসলে কথায় অনেকগুলো ব্লাড নিয়ে গেছে, যেহেতু 6টা টেস্ট করতে দিছে, ইউরিন টেস্ট আর ব্লাড টেস্ট, এই দুইটা মিলিয়ে টেস্টটা করতে হবে। বলছে 3-4 দিন পরে আপনার রিপোর্টটা দিবে, দেন হচ্ছে ডাক্তার দেখাবো। এই চিপসগুলা ওই যে ডিংডং চিপসগুলোর মতোই লাগতেছিল আমার। তো আমরা ভেজে বিকালবেলা খাইছিলাম। ও দাদি তো আসছিল প্রায় দুপুর 12টার দিকে, 12টা 12:30টার দিকে, মানে সকালবেলা একবার আসছিল 11টা 11:30টার দিকে, দেন হচ্ছে আবার চলে গেছে, বলতেছে যে না আবার আসে, তো চলে আসছে। আর এখানে চিপস নিয়ে আসছে ও দাদি। এই যে চিপসগুলো মানে এগুলো তো আমরা সবাই চিনি, কম বেশি সবাই খাই, এগুলো সম্পর্কে আমাদের নলেজ আছে ভালোই, আর এগুলো ভালোই লাগে। অনেকে মশলা দিয়ে খায়, ম্যাগি মশলাগুলো এগুলো ভেজে তারপরে দেন হচ্ছে ম্যাগি মশলাগুলো যদি কেটেও উপর দিয়ে ছিটিয়ে দেওয়া যায়, তো খুবই ভালো লাগে। তো আজকে ওই যে চিপসটা যেটা ফার্স্টে দেখালাম, ওই চিপসটা কিন্তু খেতে খুব ভালোই লাগছিল, হ্যাঁ খুবই টেস্টি লাগছিল। আর মেয়েটা কোনো কিছু খেতে চায় না, সমস্যা হচ্ছে এই জায়গায়। ওর ফার্স্ট অসুস্থতা হওয়ার আগ দিয়ে যে কোনো খাবার দেওয়ার সাথে সাথে ও বলতো যে আমার বমি আসতেছে, খুবই খারাপ লাগতেছে, এই আর কি। তো যখন আপনার আস্তে আস্তে জ্বরটা গায়ে আসলো তখন বুঝতে পারলাম যে না, যে ভিতরে ভিতরে জ্বর ছিল, সেজন্য আর কি ওকে কিছু খেতে চাইতো না, আর কিছু মুখে দিলেই বমি নিয়ে আসতো। তো শুটকি ভর্তা যেহেতু বানাবো, শুটকি টালার জন্য কি আমরা লাউ পাতা ব্যবহার করি। তো আজকে তো লাউ পাতা নাই, তো ছাদে আসলাম। ছাদে এসে এক বড় আপা এখানে গাছ লাগাইছে, তো এগুলো তো আর ধরতে পারবো না পারমিশন ছাড়া। আমি যে পাতাগুলো ছিঁড়তেছি সেই পাতাগুলো বকে বলে কলাকচু পাতা গাছ। আপনাদের এলাকায় বা আপনাদের ডিস্ট্রিক্টে কে কী বলে সেটা অবশ্যই জানাবেন। তো ওগুলো থেকে নিতেছি, ওটা তার পারমিশন লাগবে না, ওটা তো এমনি এমনি হয়।
এটা খুব খেতে খুবই, এটা ভাজি করলেও খুব মজা লাগে। আপনারা আপনাদের অঞ্চলে কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের দেশে কলা কচু পাতা গাছ বলে। তো এই যে চাচির হাতে ভর্তা বানিয়ে ফেললাম, মানে শুটকিটাকে টালার জন্য শুটকি পাতার ভিতরে ধুয়ে শুটকিটা দিয়ে তারপরে হালকা ভালো করে টেলে তারপরে এটাকে ভর্তাটা বাটতে হয় রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ দিয়ে। তো খুবই মজা লাগছিল, সবাই এটা দিয়ে ভাত খাইছে করলা ভাজি আর শুটকি ভর্তা দিয়ে। তো দেখতে সো ইয়াম্মি লাগতেছিল সেই চাচির হাতের ভর্তা। আমার দাদিও আসছিল অনেক, মানে আরও অনেক বছর আগে ঢাকা যখন আসছিল তখন আমার দাদিও মানে আমাদেরকে কয়েকবারই ভর্তা বানিয়ে খাওয়াইছিল, খুবই মজা লাগছিল। আসলে ওনাদের বানানোর প্রসেসিংটাই হচ্ছে অন্যরকম, এই আর কি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাইমুনা, বলে দাও সবাইকে সাবস্ক্রাইব করতে।
সাবস্ক্রাইব করে দিবেন।
জোরে বলো, সবাই শুনতে।
সাবস্ক্রাইব করে দিবেন।
আর কি করবে?
Like, subscribe, comment.
Comment. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।